নমস্কার বন্ধুরা, রুটি পরোটার সাথে একঘেয়েমি সবজি খেয়ে খেয়ে বিরক্তি চলে আসলে বা নতুন কিছু তৈরি করার ইচ্ছে হলে পেঁয়াজ পাতা আর আলু দিয়ে শুকনো শুকনো ঝাল ঝাল করে এই রান্নাটা একবার বানিয়ে দেখতে পারেন। খুব সহজে অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়, তবে খেতে কিন্তু ফাটাফাটি হয়। রেসিপিটা করার জন্য কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তিন চার কোয়া রসুন এখানে আমি কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। দিয়ে দিচ্ছি এবার আলু। মাঝারি সাইজের দুটো নতুন আলু এরকমভাবে মাঝারি পিস করে কেটে নিয়েছিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। রান্নাটা করার জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আলুটাকে ভাজবো। আলুটা ভাজা হতে থাকুক। এদিকে দেখুন আমি পেঁয়াজের শাক বা পেঁয়াজ পাতা নিয়েছি। পেঁয়াজ পাতাটাকে কেটে নিচ্ছি, মানে সাদা অংশটাকে আলাদা করে কাটবো আর সবুজ অংশটাকে আলাদা করে কেটে নিতে হবে। কেটে নিয়েছি পেঁয়াজের শাকটা আমি। পেঁয়াজের শাকটা কাটতে কাটতে আলুটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে আলু দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ক্যাপসিকাম। ক্যাপসিকামের ফ্লেভারটা খুবই ভালো লাগে এই রান্নাটাতে। আর দিয়ে দিলাম একটুখানি মটরশুঁটি, যেহেতু শীতকালীন রান্না একটু মটরশুঁটি দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আর পেঁয়াজের যে সাদা অংশটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা টমেটো। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মধ্যে দেখুন টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি সব কিছুই কিন্তু বেশ মজে এসেছে, সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর জিরে গুঁড়ো হাফ চামচ। সব মশলাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে মশলার ফ্লেভারটা সবজির মধ্যে খুব ভালো করে বসে যায়। তো এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটাকে খুলে নিয়েছি। দারুণ ফ্লেভার বেরিয়েছে, এটার এত সুন্দর একটা সুগন্ধ হয় না, সুগন্ধে কিন্তু খাওয়া হয়ে যায়। এবার এখানে পেঁয়াজ পাতাটাকে দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ পাতা খুবই নরম হয়, মাত্র দু এক মিনিটের মধ্যেই পেঁয়াজ পাতা সেদ্ধ হয়ে যায়। তো যখন সব সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে পেঁয়াজ পাতাটা দিবেন, নাহলে কিন্তু পেঁয়াজ পাতার যে সুন্দর একটা সুগন্ধ থাকে সেটা নষ্ট হয়ে যায় বেশিক্ষণ রান্না করলে। তো সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। একদম কম আছে, আরও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে পেঁয়াজের শাকটা বা পেঁয়াজ পাতাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, মানে কোনো কাঁচা ভাব না থাকে। দু এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম কম আছে। এখন কিন্তু রেসিপিটা প্রায় হয়ে এসেছে।
নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আরও দু এক মিনিট একটুখানি ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে একদম শুকনো শুকনো ঝাল ঝাল দারুণ স্বাদের পেঁয়াজ পাতা আর আলু দিয়ে একটা শুকনো শুকনো তরকারি। একদম সহজ একটা রেসিপি, একদমই ঘরোয়া একটা রান্না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।